খই ছাড়া কেউ কারো দুধ দিবেন না। ফুলের সময় দশ মিনিট। হ্যাঁ, চোদ্দ গ্রাম আর চান্দিনা খেলা হইতে আছে। চোদ্দ গ্রাম আর চান্দিনা দুই থানা বাগে বসে লড়াই।
দেখা যাক রুবেল এবং ইউসুফের খেলা। রুবেল এবং ইউসুফের খেলা আজকের ফাইনাল খেলা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক খেলার ফলাফল কি আসে।
ব্যাগে না পকেটে।
খেলার ফলাফল কি আসে অবশ্যই দেখতে চোখ রাখুন শেষ পর্যন্ত। তায়েব খান যুক্ত রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন।
মোতালেক মামু, ও মোতালেক মামু, আলমগীরের একটা ফোন দাও, ওটা মনে হয় এদিকে আছে। সব এক কেন না?
হ্যাঁ তায়েব খান ধন্যবাদ। টিপু ভাইকে বলেন সালাম জানাচ্ছি। হ্যাঁ ধন্যবাদ আপনাকে। আমাদের আচ্ছা শহীদুল ইসলাম ভাই ধন্যবাদ। তো আজকের খেলা দেখতে পাচ্ছি রুবেল এবং ইউসুফ। উপরে যিনি আছে ওনার নাম হচ্ছে ইউসুফ, নিচে যিনি আছে রুবেল, বাড়ি হচ্ছে মান্দারিয়া, সেই চোদ্দ গ্রাম মান্দারিয়ার রুবেল এবং খৈসারা থেকে ইউসুফ।
এটা আরো ভালো দিয়ে থাকো।
মিডিয়া তো যে উল্টো হয়ে গেছে সব ব্যাক করে।
চুপচাপ থাকেন।
হ্যাঁ, ইউসুফ মালের বল আমরা দেখতে পাচ্ছি, ইউসুফ কিন্তু ডান্সিং বল দিল।